আপনারা দেখছেন এ Star News Digital, কলকাতার একমাত্র নিরপেক্ষ সংবাদ মাধ্যম। এ স্টার নিউজ ডেস্ক থেকে সঙ্গে থাকছে সায়ন্তন।
এখন মেডিকেল ট্রিটমেন্ট এত এক্সপেন্সিভ হয়ে গেছে যে সাধারণ মানুষের পক্ষে এখানে ট্রিটমেন্ট চালানো খুব অসম্ভব হয়ে গেছে। তা এখন তাই এই সমস্ত ইনস্টিটিউশনের এগিয়ে আসার খুব দরকার, যেটা ভারত সেবাশ্রম সংঘ এগিয়ে এসেছেন এবং এই ধরনের একটা হসপিটাল তৈরি করেছেন। ভারত সেবাশ্রম সংঘের এই হসপিটালের আগেও এরা অনেক পরিষেবা দেয়, অবশ্য সেখানে ইনডোর ফেসিলিটি নেই। বালিগঞ্জের মূল আশ্রমের ওখানেও ওটা আউটডোর ফেসিলিটি আছে, ওখানে নানান রকম ট্রিটমেন্ট ওখানেও হয়। প্রায় আটশো থেকে বারোশো রুগী ওখানে প্রত্যেক দিন দেখা হয় এবং সেখানে খুব কম পয়সায় লাগে। বোধহয় আমি আগে তো জানতাম আড়াই টাকা পাঁচ টাকা, এখন বোধহয় পাঁচ টাকা দশ টাকা বোধহয় চার্জ হয়েছে। এবং এই পয়সায় কেউ চিন্তাই করতে পারে না যে এই ধরনের ট্রিটমেন্ট হতে পারে। তো হসপিটালে হয়তো অত সুলভে হওয়া কঠিন, কারণ এখানে ট্রিটমেন্ট খুব উন্নত, কিন্তু একটু এক্সপেন্সিভ হবে। কিন্তু তা হলেও এখানে যে পয়সায় করে আপনারা চিন্তাই করতে পারবেন না। এমআরআই ইউনিট যেটা আমাদের করা হলো খুব মডার্ন, সেটা খুবই উন্নত ধরনের এবং সেখানে খুবই কম পয়সায়। এখন জানেন এই ধরনের আপনার এমআরআই টেস্ট খুব এক্সপেন্সিভ হয়ে গেছে, মানে পনেরো হাজার মিনিমাম, কুড়ি বাইশ হাজার টাকা পর্যন্ত সমস্ত চার্জ করে বাইরে। এখানে এখনও চার হাজার একশো টাকা দিয়ে এমআরআই করা যাচ্ছে। আর আজকের দিনে আমাদের একটা নতুন ইউনিট যেটা এখানে চালু করা হলো, সেই কনসেপ্টটা আমাদের ডাক্তার মহারাজারই মাথা থেকেই এসছে। সেটা নিউরো রিহ্যাবিলিটেশন হাব, নিউরো রিহ্যাবিলিটেশন হাবটা হচ্ছে আপনার যে জানেন যে স্ট্রোক হয়ে গেলে মানুষের সেখানে তো প্যারালিটিক প্যারালিসিস হয়ে যায়, হাত পা পড়ে যায়, মানুষের স্পিচ নষ্ট হয়ে যায়। তা তাদের সেইগুলোকে ফিরিয়ে আনতে গেলে কোনো এক জায়গায় ভর্তি করে কোনো ট্রিটমেন্টের কোনো ব্যবস্থা নেই। তা সেখানে করতে হয় কি, রুগীদের নিয়েই যেতে হয় এখান থেকে ওখানে, এক এক জায়গায় এক একটা ক্লিনিকে। হ্যাঁ, সেটা খুব কষ্টসাধ্য এবং সেটা রুগীরও খুব কষ্টসাধ্য, পয়সা থাকলেও করা খুব অসুবিধে হয়ে যায়। তা সেইটা এখানে একটা নতুন পরিষেবা আজকে থেকে উদ্বোধন করা হলো এখানে, যেখানে এই সমস্ত রুগীরা এখানে ভর্তি হয়ে থাকতে পারবেন এবং সমস্ত রকম আপনার থেরাপি এখানে হবে, হয়ে সুস্থ হয়ে যেতে পারবেন। এবং এখানে থাকাকালীনও যদি কোনো রকম অসুবিধে হয় অন্য রকম ট্রিটমেন্টে, সেই সব পরিষেবাগুলো এখানে পাবেন। সুতরাং এটা খুবই ভালো এবং আমার মনে হয় এত কম পয়সায় এত ভালো ট্রিটমেন্ট পাওয়া খুব দুর্লভ। তা আপনারা এই পরিষেবা নেবেন এবং আমার মনে হয় কেউ ঠকবেন না।
নমস্কার, আমি স্বামী ব্রহ্মাত্মানন্দ, ভারত সেবাশ্রম সংঘ হসপিটালের ভারপ্রাপ্ত সেক্রেটারি। এই হসপিটালটা আজ থেকে পনেরো বছর আগে পয়লা বৈশাখের দিন শুরু হয়েছিল। সমস্ত সাধারণ মানুষের যখন অসুস্থ হয়ে পড়েন, তাদের যখন আত্মীয় স্বজনরা হঠাৎ অসুস্থ হয়ে তাদের পাশে দাঁড়াবার জন্যই হসপিটাল তৈরি করা। আজকে ভারত সেবাশ্রম সংঘ হাসপাতালের ষোলোতম ষোড়শতম প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে বিভিন্ন কার্যক্রমের নেওয়া হয়েছে। তার সাথেই আমাদের একটি আজকে নিউরো রিহ্যাব সেন্টার ওপেন করা হলো। এই নিউরো রিহ্যাব সেন্টারটি এতদ অঞ্চলে, দক্ষিণ চব্বিশ পরগনার অঞ্চলে এই প্রথম, সর্বপ্রথম একটি কমপ্লিট নিউরো রিহ্যাব সেন্টার। এখানে একদিকে যেমন বিভিন্ন রকম নিউরো পেশেন্টরা ট্রিটমেন্ট পাবেন, যেমন যা আমরা যেটা জানি, কেউ ধরুন স্ট্রোক হলো কারুর, তো স্ট্রোক হলে সে তো এমার্জেন্সিতে ভর্তি হলো, তার চিকিৎসা হলো কিছুদিন, তারপর তাকে সুস্থ করে লোকে বাড়িতে নিয়ে যায়, কিন্তু তিনি সম্পূর্ণ সুস্থ হয় না এবং বাড়িতে গিয়ে তারা বিভিন্ন ফিজিওথেরাপি ইত্যাদি করা, কিন্তু সেটাও পুরো ট্রিটমেন্ট নয়। নিউরো রিহ্যাব ছাড়া এর কমপ্লিট তাকে সুস্থ করে তাকে তার পুরনো জীবনে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়।
নিউরো ফিজিওথেরাপি জিনিসটা খালি ফিজিওথেরাপি নয়, নিউরো রিহ্যাব যেটা সেন্টার, নিউরো রিহ্যাবের মধ্যে ফিজিওথেরাপি আছে, নিউরো ফিজিওথেরাপি, স্পিচ থেরাপি আছে, সলোথেরাপি আছে, occupational therapy, behavioural therapy, pain therapy, এই সমস্ত মিলিয়ে পুরোটা তাকে সুস্থ করার ব্যবস্থা করা হয়। এটা আজকে এখানে আমরা শুরু করলাম। এখানে যেরকম একদিকে আমাদের এই দেখতেই পাচ্ছেন আমরা নিউরো রিহ্যাব জিম আছে, যাতে বিভিন্ন রকম হাঁটানো, চলানো, তার শরীরে শক্তি বৃদ্ধি করা, তার গেট, পোস্চার ইত্যাদি ঠিক করার ব্যবস্থা আছে। এর সাথে সাথেই অন্য অন্য যেসব ডিপার্টমেন্টগুলি আছে এখানে, সেটা হচ্ছে স্পিচ থেরাপি, কথা বলতে পারে না, নিউরোলো নিউরোলজিক অ্যাটাক হলে আমরা দেখি কথা বলতে পারে না, তাকে কথা বলানোর চেষ্টা করা, কথা বলানো, তার খাবার খেতে পারে না, তাকে সলোথেরাপির মাধ্যমে খাবার গলদকরণের ব্যবস্থা, তার মানসিক দিক থেকে তিনি খুব ভারসাম্যহীন হয়ে যান, মানসিকভাবে দুর্বল দুর্বল হয়ে পড়েন, তার জন্য তার বিহেভিয়ারাল থেরাপি বা সাইকোথেরাপি দেওয়া হয়। এছাড়া অকুপেশনাল থাকি, তাকে অকুপেশনাল বলতে তার যে নিজের কার্য করা, যেরকম চান করা, খাওয়া, জামা কাপড় পরা, এগুলোতে ফিরিয়ে দেওয়া হয়, তার পুরনো জীবনে তাকে ফেরাবার এই ব্যবস্থা। এছাড়া আরও কিছু আনুষঙ্গিক দিক আছে। আমরা এখানে উপস্থিত এই নিউরো রিহ্যাব সেন্টারের আউটডোর ব্যবস্থা করা হয়েছে, প্রতিদিন কেউ এসে চিকিৎসা করে নিয়ে চলে যেতে পারবেন। এছাড়াও আছে ডে কেয়ার সেন্টার, সকালবেলা এখানে এনে দিলেন, সারাদিন চিকিৎসা হলো, ট্রিটমেন্ট হলো নানা রকম পদ্ধতিতে, দুপুরবেলা খেলেন, বিশ্রাম করলেন, বিকেলবেলা নিয়ে যেতে পারবেন, ডে কেয়ার পদ্ধতি। এছাড়া ইনডোরের ভর্তি করে ব্যবস্থা আছে, যেটা কিনা খুবই খুবই দরকার একটা স্ট্রোক বা নিউরোলজির পেশেন্টের জন্যে। এখানে রুগী ভর্তি করলেন, এখানে আমাদের চার্জেস খুবই কম রাখা হচ্ছে, যেরকম আমরা আটশো থেকে নশো টাকা বেড ছাড়া এবং তার থেরাপিগুলোর চার্জ আরও ধরে নিন আরও আরও আটশো টাকা, এটা হচ্ছে সবচেয়ে কম চার্জ ইকোনমি সাইডে। এছাড়া অ্যাডভান্স টাইডিতে আর একটু বেশি খরচা, যারা এসি বেডে বা সিঙ্গেল রুমে থাকবে তাদের খরচাটা আর একটু বেশি। এবার আর একটা কথা আছে, নিউরো রিহ্যাব কাকে কাকে দরকার, কোন কোন পেশেন্টকে আমরা করব। স্ট্রোক আমি প্রথমেই বলেছি, স্ট্রোকটা একটা খুব দরকার। এছাড়া ধরেন কোনো রকম নিউরোর নার্ভাস ইঞ্জুরি, ব্রেন ইঞ্জুরি যদি হয় কোনো রকমের আঘাতজনিত জিনিস কিছু, সেটাই দরকার। কিছু নার্ভাস রোগে যাচ্ছে, রোগ আছে, যেরকম parkinsonism, cerebral palsy, multiple sclerosis ইত্যাদি, এরকম রোগে কিছু দরকার লাগে। সার্জারি, আফটার সার্জিক্যাল অপারেশন, ব্রেনে ধরুন হ্যামারেজ হয়েছে, তাতে অপারেশন হয়েছে, অপারেশনের পরে এর চিকিৎসা দরকার লাগে, স্পাইনের কিছু দরকার লাগে, স্পাইন যেসব অপারেশন হয়।
এছাড়া কিছু যেসব জন্মগত রোগ আছে বাচ্চাদের ক্ষেত্রে, তাতেও এই নিউরো রিহ্যাবের দ্বারা অনেক কিছু তাকে সুস্থ করে চলা চলে তাকে সুস্থ করে তাকে নিজের জীবনে ফিরিয়ে দেওয়া যেতে পারে। এর দ্বারা মানুষের ব্যথা কমে যায়, শরীরের ক্ষমতা বাড়ে, পেশির ক্ষমতা বাড়ে, ভারসাম্য মানুষ হয়, কথা বলতে পারে। এইসবের দ্বারা তার মানসিক অবস্থা, একটা মানুষ যখন স্ট্রোক হয় সে একদম পুরো মরজ হয়ে যায় যে আমি কিছুই আমার হবে না, জীবনে আমার কিছুই থাকলো না, আমি মরে গেলাম। তো তাকে মানসিকভাবে সে তখন অনেক উন্নত হয়, যখন কথা বলতে পারে, খেতে পারে, চলতে পারে। এটা বিরাট একটা তার মানসিকভাবে তাকে সাহায্য করে উন্নত হবার। তো এইসব তারা সুবিধা ইনজিস্ট এইসব নিউরো রিহ্যাব সেন্টার দ্বারা পাবে। এখানে এটা আজ থেকে শুরু হলো। এখানে আমরা আমাদের একাধিক সমস্ত বিশেষজ্ঞ থেরাপিস্টরা আছেন, যেরকম নিউরো ফিজিওথেরাপিস্ট আছেন কনসালটেন্ট লেভেলে, স্পিচ থেরাপিস্ট আছেন, সলোথেরাপিস্ট আছেন, অকুপেশনাল থেরাপিস্ট আছেন, বিহেভিয়ারাল থেরাপিস্ট, সকলকে এখানে এসেছেন। এছাড়া আমাদের এখানে নার নিউরো ডিপার্টমেন্ট খুব ভালো আছে, যেখানে কিনা বিভিন্ন রকম স্ট্রোক থেকে শুরু করে বিভিন্ন রকম নার্ভের রোগীর চিকিৎসা হয়। নিউরো সার্জারি ডিপার্টমেন্ট খুব ভালো আছে এবং এর জন্য আমরা দুটো দুটো নার সুপার স্পেশালিটি ওটি নিতে আমাদের কাজ শুরু হয়েছে, সেখানে অপারেশন হয়। এখানে প্রায় তিনজন নিউরো সার্জন আছেন, বিশিষ্ট নিউরো সার্জন। তো এইভাবে আমরা একটা কমপ্লিট নিউরোর ট্রিটমেন্টের ব্যবস্থা এখানে করেছি এবং তার সাথে আজকে আমাদের নিউরো রিহ্যাব সেন্টার তার সাথে যুক্ত। এটা একটা একটা এক ধাপ আরও আমরা এগিয়ে গেলাম আমাদের এই কমপ্লিট ট্রিটমেন্টের জন্যে। আপনারা সকলে আসবেন, এই যারা যারা জানেন তারা এই চিকিৎসার সুযোগ নিন, একে অপরকে জানান। এইটা আমাদের সকলের কাছে বক্তব্য। ওম নমস্কার।